Bangla tractor channel আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি একটা Second hand tractor শোরুমে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জন ডিয়ারের পঞ্চাশ পঁয়তাল্লিশ ডি পাওয়ার প্রো ভি টুর ভার্সন। তো বন্ধুরা, এই গাড়িটা খুব কম দামে আছে এবং গাড়িটাও খুব কম চলেছে। এই গাড়িটার কন্ডিশন সমস্তটাই জানাবো। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। তো ফ্রন্ট থেকে দেখছেন আপনারা এখানে গাড়ির নাম্বারটা দেখতে পাচ্ছেন। গাড়ির নাম্বার হচ্ছে ডাব্লিউ বি বিয়াল্লিশ এ জেড শূন্য দুই তিরিশ, এটা হচ্ছে গাড়ির নাম্বার। এবং গাড়িটা চলেছে বন্ধুরা দু হাজার একুশের মডেল এই গাড়িটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা দু হাজার একুশের মডেল এবং চলেছে খুব কম, চব্বিশশো সত্তর ঘন্টা চলেছে। তো চলুন আমি ওপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই ড্যাশবোর্ড এরকম এরকম কন্ডিশনে আছে এবং আপনারা এখানে দেখুন এই ড্যাশবোর্ডটা, তো দারুণ কন্ডিশনে আছে না এই গাড়িটা। তিন সিলিন্ডারের ঝাঁ চকচকে গাড়ি আছে বন্ধুরা। তো আপনারা যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। আর অযথা ফোন করবেন না, যারা ইন্টারেস্টেড আছেন তারাই ফোন করবেন। এবং টায়ারের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা নাইনটি ফাইভ পার্সেন্ট এখন টায়ার আছে, একশো পার্সেন্ট বললে ভুল হবে না, এমআরএফের টায়ার আছে। আর টায়ারের সাইজ হচ্ছে বন্ধুরা তেরো ছয় আঠাশ, তেরো ছয় আঠাশ টায়ার পেয়ে যাবেন। সামনে পেয়ে যাবেন এখানে ছশো ষোলো টায়ার আছে সামনে। তো এখন জেনে নেবো এই ট্র্যাক্টরটার দাম কত আছে। আর আপনারা যদি এই ট্র্যাক্টর এই ট্র্যাক্টর না কোনো যে কোনো ট্র্যাক্টরে যদি আপনারা কিস্তিতে নিতে চান, তো আপনারা প্রত্যেকটা ট্র্যাক্টরে কিস্তিতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে এসে কথা বলতে হবে। আর আপনারা যখনই কোনো গাড়ি নিতে যাবেন আমাদের চ্যানেলে অবশ্যই নাম নেবেন, তাহলে প্রত্যেকটা গাড়িতে মোটামুটি দশ হাজার টাকা পর্যন্ত আপনারা ছাড় পাবেন। তো এখন জেনে নেবো এই গাড়িটার দাম কত আছে। তো বন্ধুরা এই গাড়িটার দাম আছে চার লাখ নব্বই হাজার টাকা। তো বন্ধুরা ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, দেখতে থাকুন আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও।